বন্ধুরা, চওড়া দাম দিয়ে আর দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না। এইভাবে বেসন আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের মজার মিষ্টি বাসায় বানিয়ে খেয়ে ফেলুন, অনেক অনেক মজা। কিভাবে আমি রেসিপিটা বানিয়েছি দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তাই বন্ধুরা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। মূল রেসিপিতে চলে যাচ্ছি।
বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে। ঘিয়ের মধ্যে কিন্তু এই বেসনটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। অবশ্যই ঘি দিবেন, ভালো মতো নেড়ে চেড়ে ঘিয়ের সাথে বেসনটাকে মিশিয়ে নেবেন। আমি বড় এক চামচ ঘি দিয়েছি। ঘিটা যত বেশি দিবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই চেষ্টা করবেন ননস্টিক প্যানের মধ্যে এই ব্যাটারটা ভেজে নিতে, না হলে কিন্তু লেগে যাবে। আর যদি ননস্টিক প্যান না থাকে তাহলে এমনি নর্মাল কড়াইয়ের মধ্যে ভেজে নিতে পারবেন, তবে ননস্টিক প্যান হলে ভালো হয়। ভালো মতো নাড়তে হবে, নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আগুনটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে বন্ধুরা, দেখেই বুঝতে পারতেছেন। একদম এই ঘিয়ের মধ্যে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে বেসনটাকে। বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিলাম চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। একদম ডোটাকে পারফেক্টলি বানিয়ে নিতে হবে। তারপর দিব ব্যানানা এসেন্স। সুন্দর একটা ফ্লেভারের জন্য আপনারা চাইলে এলাচের গুঁড়া দিতে পারেন। আমি ব্যানানা এসেন্সটা দিয়েছি যেন বেসনের যে গন্ধ থাকে সেটা চলে যায়, সেই জন্য আমি ব্যানানা এসেন্সটা দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে রেখেছি। ধৈর্য ধরে করতে হবে এই কাজটা, ধৈর্য না ধরলে কিন্তু হবে না। আমার এখন পর্যন্ত বিশ মিনিটের উপরে চলে গিয়েছে বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য আমি অফ ক্যামেরায় করতেছি। একদম ভেজে সুন্দর করে ঝরা ঝরা করে নিতে হবে, ধৈর্য ধরে করতে হবে এই কাজটি। পানিটাকে শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা দেখুন একদম কমিয়ে রাখতে হবে।
আমি অফ ক্যামেরায় জুড়ো জুড়ো করে নিয়ে আসতেছি বন্ধুরা। বন্ধুরা, আমার প্যানের মধ্যে অসুবিধা হচ্ছে, সেজন্য ননস্টিক পাতিলে দিয়ে দিয়েছি, ছোটো হয়ে গিয়েছে, সেজন্য আমি এটা চেঞ্জ করে আরেকটা পাতিলে দিয়ে দিয়েছি। এখান থেকে নিয়ে আমি এখানে ঢেলে দিয়েছি, দেখতে পারতেছেন। এখানে পাতিলটা ছোটো হওয়াতে নাড়াচাড়া করতে অনেক অসুবিধা হচ্ছে, তার জন্য আমি পাতিলটাকে চেঞ্জ করে দিয়েছি। এখন বড় পাতিলে দিয়েছি, নাড়াচাড়া করতে সুবিধা হবে। চেষ্টা করবেন বড় পাতিলে দেওয়ার জন্য। আমার ভুলের জন্য আমার আবার পাতিলটা চেঞ্জ করা লাগছে। সুন্দর করে জুড়ো জুড়ো করে নিতে হবে, দেখতে পারতেছেন। অনেক টাইম লাগে কিন্তু মিষ্টিটা বানাতে। বেসন দিয়ে যে এত মজার মিষ্টি হয়, যখন আপনারা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন দুর্দান্ত স্বাদ হয় এই বেসনের মিষ্টিতে। ফুটন্ত বেসনের মধ্যে দুধ দিয়ে যদি মিষ্টিটা বানানো হয় অনেক অনেক মজা হয়। একবার হলো আপনারা এভাবে ট্রাই করবেন। একদম জুড়ো জুড়ো করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু কমানোই আছে বন্ধুরা। আমি কিন্তু অনেকক্ষণ ধরে নেড়েচেড়ে করতেছি, অনেক গরম লাগতেছে রান্নাঘরে। তারপরেও যেহেতু আপনাদের সাথে রেসিপি শেয়ার করব, তার জন্য ধৈর্য ধরে এই রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ বন্ধুরা স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর কোনো অংশে বাদ পড়ে যাবে। আর যারা ভিডিও দেখতে দেখতে এতটুকু এসে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। দেখুন একদম জোরো জোরো হয়ে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে পানিটা শুকিয়ে। বেসনগুলো এভাবে নাড়বেন আর একটু ডলে ডলে দিবেন যাতে যেন তলা পাকে না থাকে, সেই জন্য কাজটা অবশ্যই ধৈর্য ধরে করতে হবে। আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাও আমি অল্প অল্প করে আপনাদের সাথে দেখাচ্ছি। লং ভিডিও হলে দেখতে চায় না, তার জন্য তাও সবাই একটু ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। আমি অফ ক্যামেরা ভালো মতো জোর জোরে করে নিয়ে আসতেছি। দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট পরে চুলার আগুনটা কমিয়ে নাড়তে নাড়তে আমার বেসনটা কেমন হয়েছে, একদম শুকিয়ে গিয়েছে। আরও শুকাতে হবে, সেই প্রসেসটা আপনাদেরকে দেখালাম। দশ মিনিট পর্যন্ত আমার বেসনটা কি পরিস্থিতি হয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। অনেক অনেক মজা হয়, সেই জন্য একটু ধৈর্য ধরে নাস্তাটা আমি প্রায় সময় বানাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। এগুলাকে আমি আর একটু টানিয়ে নিচ্ছি বন্ধুরা, আরও জোর জোরে করে নিতে হবে। আমি নাড়তেছি আর এভাবে দলাগুলো পেকে যাচ্ছে, যে এগুলোকে ভেঙে দিচ্ছি। এভাবে কীভাবে নাড়তে হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি অনেক অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার বেসনগুলো একদম জুড়ো জুড়ো হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন। এই পর্যায়ে আমি পাতিলটাকে নামিয়ে নিব, তারপর বসিয়ে দেবো একটা প্যান। এটা বসিয়ে দিলাম, এটা নামিয়ে এক সাইডে রাখলাম। তারপর এখানে আমি এটা শিরা করে নিব। এই পর্যায়ে বন্ধুরা এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি, তারপর দিয়ে দিব হাফ কাপ থেকে অল্প পানি কম।
দিয়ে শিরাটাকে একটা দুতার করার দরকার নেই বন্ধুরা, শুধুমাত্র ফুটে আসলে হয়ে যাবে। আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, মুখটাকে ফাটিয়ে দিচ্ছি যেন একটু সুন্দর ফ্লেভার বাইর হয় সেই জন্য। ফুটে গিয়েছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব শিরাটাকে। একটা দুধ আর করণের কোনো প্রয়োজন নাই, এভাবে বেসনটাকে তৈরি করে নিতে হবে এই শিরা দিয়ে। চুলার আগুনটাকে বন্ধ করে দিয়েছি। তারপর সে বেসনের মধ্যে আমি ঢেলে দিলাম চিনি শিরাটা, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আগুনটা কিন্তু বন্ধুরা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে চুলার কোনো দরকার নাই, শুধুমাত্র এইভাবে নেড়ে চেড়ে মিষ্টিটাকে রেডি করে নিতে হবে। অনেক অনেক মজা বন্ধুরা, এভাবে একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অনেক অনেক মজা হয়, লোভনীয়। দেখে বুঝতে পারতেছেন একদম আটালো হয়ে গিয়েছে, মানে কি আমার মিষ্টির ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে।
বন্ধুরা কিছু কাজু বাদাম কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। অনেক গরম বন্ধুরা, এটা অবশ্যই গরম অবস্থায় করতে হবে। সুন্দর করে সেট করে দিতে হবে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, আমি বাদামটা দিয়েছি, কাজু বাদাম। দেখুন বন্ধুরা, এভাবে আমি রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে ফিরে আসবো সেট হওয়ার জন্য। এক ঘন্টা পর্যন্ত এভাবে রেখে দেব। এক ঘন্টা পর আপনাদের মাঝে ফিরে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এক ঘন্টা পর আমি ফিরে এলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টিটাকে আলতো হাতে উঠিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে উঠে গিয়েছে, আমি কোনো তেল ব্যবহার করি নাই, শুধুমাত্র এমনি এমনি উঠে গিয়েছে, খুব সহজ করে দেখিয়েছি।
এত মজা বন্ধুরা, চড়া দাম দিয়ে আর দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না। এভাবে বেসন আর দুধ দিয়ে সুন্দর করে মিষ্টিটা বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। অনেক অনেক মজা, লোভনীয় হয়, টেস্টি, দেখতে যেরকম সুন্দর খেতে তার থেকে ভীষণ মজা। আর এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে মিষ্টি জাতীয় খাবার, তাই তাদের জন্য মাঝে মধ্যে বানানো পড়ে। তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমার মিষ্টিগুলো কেমন হয়েছে সুন্দর একটা কমেন্টসে বলবেন। অনেক অনেক মজাদার লোভনীয় মিষ্টিতে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত অসম্ভব মজা। একবার হলেও ট্রাই করবেন। আর বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা দোয়া রইল। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।